আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের অনার্স চতুর্থ বর্ষের দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তোমাদের ফর্ম ফিল আপ চলমান, যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হতে পারে। তো তারই আলোকে আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো যাই হোক, আমরা অনার্স চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের একটি পত্র অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যান্ড প্রোগ্রামিং এই পত্র নিয়ে আলোচনা করব যে এই পত্রের টোটাল চ্যাপ্টার কয়টা এবং সেখান থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশনের সম্মানই এবং কমন কতটুকু আসে সেগুলো জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যান্ড প্রোগ্রামিংয়ের টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে সাতটি, অর্থাৎ সাতটি অধ্যায় রয়েছে। এই সাতটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য ক বিভাগের জন্য আমরা বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস কমন উপযোগী এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি। তো আমাদের সাজেশন থেকে বরাবর ইনশাল্লাহ কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। এখন আমরা জানবো যে আমাদের সাজেশনের সম্মানী কত। তো অনেকে প্রশ্নপত্র নিতে চাও, অনেকে উত্তরপত্র নিতে চাও, তো যে কোনো নিতে পারবা, সমস্যা নেই। তবে উত্তরপত্র আমরা দিই না, শুধুমাত্র প্রশ্নপত্র নেওয়ার পর তোমরা উত্তরপত্র নিবে কি না সেটা হচ্ছে তোমাদের একটু মানে ব্যক্তিগত একটা ব্যাপারের মতো। তো যাই হোক, এখন আমরা জানবো যে প্রশ্নপত্র হচ্ছে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা, দ্বিতীয় দুইটি পত্র হচ্ছে দুশো দশ, তিনটি হচ্ছে তিনশো দশ, আর চারটি পাঁচটি ডট ডট। যেহেতু পদার্থবিজ্ঞানে আটটি পত্র রয়েছে তো সবগুলো নিলেও কিন্তু তিনশো দশ টাকা। এটা অফার রাখা হয়েছে এই জন্য যাতে করে আমরা সকলে নিতে পারি, এই হলো বিষয়। আর উত্তরপত্র হচ্ছে যে প্রত্যেক পত্রের মূল্য শুধু পঞ্চাশ টাকা, আর সবগুলো নিলে কিন্তু তার অফার থাকে একশো পঞ্চাশ টাকা। তাহলে টোটাল হচ্ছে প্রশ্নপত্র আটটি, উত্তরপত্র হচ্ছে কত আটটি, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবা। এই হলো বিষয়। আর আমাদের সাজেশন দেওয়ার মাধ্যমটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। তো এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকলে অথবা পেমেন্ট কোর্স বা পেইড কোর্স বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা জানতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয়ে অথবা সাজেশন বিষয়ে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।